পরিশ্রুত পানীয় জলের দাবিতে গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। দীর্ঘক্ষণ ধরে এই বিক্ষোভ চলে এবং ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার জামালপুরের আজাপুর গ্রাম পঞ্চায়েতের কেরিলি, ইটখোলাপাড়া, বাংলাপাড়া, মোহনপুর, নবগ্রাম, আজাপুর সহ বেশ কয়েকটি এলাকার। সরকারি কল থাকলেও বিকল হয়েই পড়ে রয়েছে কলগুলি, সেখানে জল পৌঁছায় না। বারবার পঞ্চায়েতে জানানো হয়েছে স্থানীয়দের পক্ষ থেকে, তবে কোনো সুরাহাই হয়নি, এমনটাই অভিযোগ জানিয়েছেন এই এলাকার মানুষজন। তারা আরও অভিযোগ করেছেন, রাস্তার কলগুলিরও বেহাল দশা, সামান্য বৃষ্টিতে কাদা জল জমে যায়, এমনকি সেখানে নিকাশি নালা পর্যন্ত নেই। এই সব নিয়ে চরম সমস্যায় ভুক্তভোগী তারা। তাদের সমস্যা সমাধানের আর্জি নিয়েই এদিনে তারা পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছেন। শুনবো তাদের অভিযোগ।
আমাদের পাড়ায় সদস্য এই সদল ধরা দিয়েছে, সব পাড়া এই সব ঘরগুলো পায়নি, কিছু ঘর পেয়েছে, আবার কিছু করে জল উঠছে, কোনোটায় জল উঠছে, কোনোটায় উঠছে না, আর পাইপ পড়ে আছে রাস্তার ধারে।
পাইপ পড়ে আছে, বল পাইপ পড়ে আছে রাস্তার ধারে।
কতদিন ধরে এই জল আসেই না।
জল আসেনি, জল আসছে কোনোটাই অল্প অল্প।
প্রয়োজনীয় জল কি করে বা কোথা থেকে সংগ্রহ করছেন?
এখন ওই ইয়ে পাড়ায় কল আছে দুটো।
পাড়ায় পাড়ায় একটা কল আছে।
খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা, কলে খুব চাপ, বয়স্ক মানুষ কলে পাম্প করতে পারে না,
বাড়ি থেকে কত দূর?
এইগুলো ব্যথা হয়ে গেছে, কল পাম্প করতে পারছে না, ব্যথা এত চাপ।
এইসব মানুষ কলে পাম্প করতে পারে না। হ্যাঁ, আর কি বেশ হলে আর আমাদের এই ড্রেন খুব সমস্যা, এই ড্রেন এই বাড়ি, আর সেই ড্রেনের গায়ে একটা কল আছে, সেই কলের জলেই খাওয়া হয়।
আরে আমাদের বাড়ি যত নোংরা মশা আমাদের জমে, তার জল আমাদের গ্রাম পাড়ায় ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
ড্রেনটা কি পাকা না কাঁচা? কাঁচা।
আর কাঁচা,
পাকা কাঁচা।
তাহলে ওই ড্রেনের জল ওই ওই কল থেকে উঠছে জল? হ্যাঁ, ওই কল ড্রেনের পাশেই কল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কল থেকে।
আর তার তার আগে থেকে কল হয়ে গেছে।
যে
এখন কি চাইছেন?
অনেক সময় তো।
এখন এখন ওই ড্রেন, আমাদের জল, পাকা রাস্তা চাই। ছেলেদের বাচ্চারা স্কুল যেতেই মাঠে মাঠে যখন জল হয় তখন যেতে পারে না, তখন রাস্তা হয়ে ঘুরে যায়। এখন কত গাড়ি কত গাড়ি ঘোড়া যাচ্ছে, একটা বাচ্চা যদি কিছু হয়ে যায় সে দায়িত্বটা কে নেবে?
বলছি, ইটখোলা বাংলাপাড়ার সদস্য শশাঙ্ক ভূমিজ, তিনি পঞ্চায়েতে তার এলাকার কাজগুলোকে ধরিয়ে গেছেন। একটু মিস্টেক হয়েছে, আগামী এপ্রিল মাসে যে কাজ বেরোবে প্রথমেই ড্রেনের কাজটা শশাঙ্ক ভূমিজের এলাকায় হবে। আর যে পানীয় জলের কলগুলো খারাপ আছে, আমাদের মিস্ত্রি আজকে এই এলাকায় চলে গেছে, ওগুলোকে সারিয়ে দেওয়া হবে। আর আমরা পিএইচইর সঙ্গে যোগাযোগ করছি যাতে ওই এলাকায় পিএইচইর লাইনটা দ্রুত যায় এবং প্রত্যেক বাড়ি বাড়িতে যাতে পানীয় জলের ব্যবস্থা করা যায়, আমরা সচেষ্ট হচ্ছি ওই ব্যাপারে।
আর আপনার কাছে কবার এসেছিলাম? দাঁড়ান দাঁড়ান।
এসেছেন।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.